এই যে বাসায় আজকে রাত্রে পুঁটি মাছ ভাজা হচ্ছে, আজকে রাত্রের খাবার পুঁটি মাছ ভাজা হচ্ছে, প্রায় হয়ে আসছে। মরিচ কি এর মধ্যে না পোড়াবো? মরিচ কি এর মধ্যে না পোড়াবো? দেবো ভিতরে, এর মধ্যে দেবো। মরিচ ভাজা হচ্ছে, শুকনো মরিচ। তারপর আমি মাছটা প্রায় হয়ে আসছে, এর মধ্যে আমি মরিচটা অ্যাড করে দেবো। মরিচ মরিচ ভাজি করো, যে মরিচটা আমি দিলাম শুকনো মরিচ, এটা ভর্তা হবে আজকে, আলু ভর্তা। এর কারণে আলু ভর্তার জন্য আমি শুকনো মরিচটা তেলের পর দিয়ে করেছি। আমি পোড়াও দিয়ে করতে পারতাম, বাট তেলের তেলের মধ্যে একসাথে পোড়ানোর একসাথে, যেহেতু তেলটা আছে, তেলটা নষ্ট হওয়ার চাইতে আমি তেলের মধ্যে ভর্তা করতে পারবো, এই জন্য আমি দিয়ে দিলাম। এই জন্য একটু নাড়াচাড়া করতেছি, তেলের মধ্যে একটু নাড়াচাড়া করলে মরিচটা চারপাশে সুন্দর হয়ে যাবে। এবার আমি চুলাটা অফ করে দেবো। যেহেতু আমার তেলটা গরম আছে, কড়াইটা গরম আছে, এর মধ্যে গরমে গরমে একদম মচমচে হয়ে যাবে। এবার আমি ভর্তাতে যাবো, পেঁয়াজ কাটবো একটু, পেঁয়াজ কেটে ভর্তা বানাবো সুন্দর করে। এই যে অবশেষে এই যে ভাত রান্না হয়ে গেছে আমাদের। ভাতের নিচে একটা আলু দিয়েছি, আলুটা বের করবো আমি, যেহেতু দুইজন মানুষের খাবার, আমি আর আম্মা খাবো, এই জন্য অল্প একটু ভাত দিয়েছে। সারাদিন গরম ভাত খাই নাই, শুধু সকালে খিচুড়ি খেয়েছি। এখন আমি আলুটা বের করে নেব। আলুটা বের করে তারপরে ভর্তার জন্য সব কিছু প্রিপারেশন নিচ্ছি। আলুটা বের করে, আলুটা কই? আলু তুই কোথায়? সামনে চলে আয়, আমি দেখা। এই যে অবশেষে আমি আলুটা বের করে নিয়েছি। এখানে আলুটা নিয়েছি, আলু বের করেছি, পেঁয়াজ কেটে নিয়েছি এখানে। আর হ্যাঁ, এখানে শুকনা মরিচ, দেখেন শুকনা মরিচ নিয়েছি। শুকনা মরিচটা অনেক মসমসা হয়েছে, মুসমুসে। আমি এটা নিচ্ছি একটু, শুকনো মরিচটা একটু বেশি দিয়েছি, যে আলু কিন্তু একটা, কিন্তু শুকনো মরিচ বেশি দিচ্ছি কারণ শুকনো মরিচ ভর্তা অনেক মজা লাগে, এই জন্য একটু বেশি দিয়েছি। এবার আমি লবণ দেবো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে ভর্তা বানাবো। ভর্তা পানি, ইস খলিক লবণ, হ্যাঁ আমি এক লবণটা নিচ্ছি। শুকনো মরিচ ভর্তা শীতের সময় খেতে অনেক মজা লাগে। ঠান্ডায় তো একদম যাতা অবস্থা আমার, ঠান্ডা জ্বর কোনো কিছু খেতে পারি না, মুখে রুচি খুবই কম। ভর্তাকে এভাবে করতেছি। তেল ঢালে তোমার একটু তেল বই, হ্যাঁ এর মধ্যে তেল দাও।
লিজা পাট তাইলে।
ওই চান না, তেল একটু কম করে দেই, তেল মরিচা আসছে অনেকটাই। এবার আমি এক পাশে রেখে দেবো, এটাকে আমি ভর্তা বানাবো সুন্দর করে। আমার ভয়েসটা যদিও আজকে অনেক ঠান্ডায় জ্বরে যা অবস্থা, মা এত গরম। ভর্তা করে আমি আপনাদের দেখাচ্ছি প্লেটে। এই যে এখানে নিয়েছি কচুর শাক, এখানে লবণ, আলু ভর্তা আর শুকনো মরিচ ভর্তা আছে নিচে, একটু শুকনো মরিচ ভর্তা নিয়েছি একটু বেশি করে। শুকনো মরিচ ভর্তা, এই যে এখানে মাছ ভাজি। এটা আমাদের রাতের খাবার আজকে, এটা আমি রাতের খাবার আজকে খাবো। আমি।